আর ঘাটে যুবক খুনের ঘটনা, গত শনিবার যুবকের দেহ উদ্ধার হয়েছিল। খুনের অভিযোগে গ্রেপ্তার যুবকের পরিচিত 4। আরো বিস্তারিত এই বিষয়ে অমিত জানাতে পারবে। অমিত, কিভাবে কিনারা হলো, কি কারণে খুনের ঘটনা?
এবং অরবিন্দ মন্ডল নামে 28 বছরের যুবকের দেহ পাওয়া গেছিল, তার গলায় কাটমার্ক ইঞ্জুরি ছিল। প্রিন্সেপ ঘাট স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তার দেহ পাওয়া যায়। এই ঘটনায় এই অরবিন্দেরই 4 বন্ধু বা তার 4 সঙ্গীকে গ্রেপ্তার করা হয়েছে। মূলত মোহাম্মদ আরমান, বাকিবুল মন্ডল, রাহুল মন্ডল এবং রাজা মিশ্রা, এই 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এরা 5 জন একসাথে বিভিন্ন চক্ররেলের যে স্টেশনগুলো রয়েছে, চক্ররেলের স্টেশনগুলোতে তারা।
আচ্ছা, চুরির টাকা ভাগাভাগি নিয়ে বচসায় খুন। বেশ, আর এবার কোন্নগরের মাস্টার পাড়ার যে ঘটনা আপনাদের ব্রেকের আগে বলেছিলাম, সেই ঘটনার দিকেই নজর রাখবো। স্ত্রীকে খুন করে দেহ বাড়িতে রেখে দিদির কাছে ভাই গেল, দিদিকে প্রণাম করতে গেল, তারপর উত্তরপাড়া থানায় আত্মসমর্পণও করলো। কিন্তু এই ভয়ানক ঘটনার কারণ কি? উত্তরপাড়া থানায় গিয়ে স্বামী আত্মসমর্পণ করলো, স্ত্রীকে খুন করে দেহ বাড়িতে রেখে দিদির কাছেও পৌঁছলো। আরো বিস্তারিত জানার চেষ্টা করব, কারণ স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে আসবে যে এতটা নির্বিকার কি করে স্ত্রীর দেহ বাড়িতে রেখে সে দিদির কাছে প্রণাম করতে চলে গেল, থানায় আত্মসমর্পণও করলো। রানা রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে এই বিষয়ে যে কেন এই খুন। স্বাভাবিকভাবেই প্রশ্ন আপনাদের মনেও আসছে। রানা, কি কারণে তাহলে স্বামী খুন করলেন তার স্ত্রীকে, আত্মসমর্পণও করলেন গিয়ে থানায়?
হ্যাঁ সোনিয়া, দেখো যেটা হচ্ছে অশোক চট্টোপাধ্যায়, সে কোন্নগর পৌরসভা প্রাক্তন পুরকর্মী ছিল। দীর্ঘদিন ধরে কিন্তু মানসিক অবসাদে ভুগছিল, যেহেতু বাড়িতে সেরকম টাকা পয়সার একটা অভাব ছিল, বাইরে বেশ ধার দেনা করেছিল। এই নিয়ে স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘদিন ধরে প্রায় বলা যেতে পারে প্রতিদিনই তাদের সংসারে অশান্তি লেগে থাকতো, যেটা প্রতিবেশী তার আত্মীয়রা জানিয়েছে, প্রায়শই গন্ডগোল হতো। গতকাল রাত্রে কিন্তু চরমে অশান্তি ওটা। আজ সকালে এই অশোক চট্টোপাধ্যায় সে তার স্ত্রীকে সে শ্বাসরোধ করে খুন করে দেহটিকে বারান্দায় শুইয়ে রেখে সে দরজায় তালা চাবি দিয়ে তার দিদি তার পাশেই থাকে চন্দনা চট্টোপাধ্যায়, তাকে প্রণাম করেছে। শুধু তাই না, তার ছর্দি থাকে।
এক্স্যাক্টলি, এখানেও আর একটা প্রশ্ন, শুরুতেই যেটা বলছিলাম রানা, থানায় আত্মসমর্পণ করতে গেলেন স্ত্রীকে খুন করে, দিদির কাছে কেন চলে গেলেন প্রণাম করতে?
দেখো, এদের সাংসারিক যে মানসিক অশান্তি দীর্ঘদিন ধরে ছিল সেটা যেমন তার দিদিও জানতো, তার প্রতিবেশীরা সকলেই জানতো। ফলে এই যে তার স্ত্রীকে খুন করবে এইটা কিন্তু একটা তার মানসিক যন্ত্রণা সে আগে থেকে কিন্তু তৈরি ছিল। ফলে সে যখন খুন মানে তার স্ত্রীকে যখন শ্বাসরোধ করে খুন করে যখন দিদির কাছে গিয়ে প্রণাম করে সে তার আবেগটা কথা বলে যে আমি আমার স্ত্রীকে খুন করেছি, আমি থানায় যাচ্ছি বলে সে থানায় চলে যায়।
আচ্ছা রানা, সঙ্গে থাকো, দেখি দিদি কি বলছেন।
খুব অশান্তি হয়েছিল, ঝগড়াঝাটি। আমার ভাইয়ের বউ ও সকালবেলা ওকে ফোন করে, আমি ওকে জিজ্ঞেস করলাম সবিতা কি করছে, বলে ও আসছে এই করে। যখন বেরিয়ে যায় আমাকে প্রণাম করে চলে যাচ্ছে, বলে আসছে পরে, একটু পরে আসছে। তখনও জানতে পারিনি আমরা কিচ্ছু, কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বাড়িতে পুলিশ এসেছিলো, তখনই জানতে পারলাম আমরা। পুলিশ দেখলো যে খাটে শোয়ানো রয়েছে, শুয়ে রয়েছে, শোয়া আছে।
ভাই এমনি কি করতো?
ভাই মিউনিসিপ্যালিটিতে আগে কাজ করতো, এখন বসা।
এ নিয়েই কি অশান্তি হতো?
হ্যাঁ, প্রায় দিনই অশান্তি হতো।
এক কথায় ভয়ানক একটা ঘটনা। আমি রানার কাছে আরো একবার যাব। রানা, তার মানে এতটা নির্বিকার তিনি গিয়ে আত্মসমর্পণ করছেন, দিদিকে প্রণাম করছেন, মানে তিনি আগে থেকেই ভেবে রেখেছিলেন যে এরকম একটা কোনো ঘটনা তিনি ঘটাবেন। পুলিশ এখনো পর্যন্ত কি পদক্ষেপ নিয়েছে?
হ্যাঁ সোনিয়া, একদমই তাই। সে কিন্তু মানসিকভাবে এই অশোক চট্টোপাধ্যায় সে কিন্তু মানসিক প্রস্তুতি নিয়েছিল, কারণ সংসারে যেভাবে তার অশান্তি চরমে মানে উঠেছিল, তার স্ত্রীর সাথে বনিবনা হচ্ছিল, সম্প্রতি তারা মানে মানে তারা নিঃসন্তানও ছিল। ফলে মানে এইখান থেকে সে কিন্তু মানসিক প্রস্তুতি নিয়ে কিন্তু আজকে সে ভোরবেলা তার স্ত্রীকে খুন করে। মানে পাশাপাশি যেটা হচ্ছে তার দিদি মানে প্রতিবেশীরাও জানিয়েছে, তার আত্মীয়রাও জানিয়েছে যে এই যে তার সাংসারিক একটা কিন্তু অনটনের মধ্যে ছিল।
পুলিশ কি পদক্ষেপ নিল রানা?
মানে পুলিশ এই মুহূর্তে কিন্তু যেহেতু থানাতে সে আত্মসমর্পণ করেছে, পুলিশ ময়নাতদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠাবে আর কিছুক্ষণের মধ্যে।
বেশ
মানে পাশাপাশি পুলিশ কিন্তু এই যে স্বামী অশোক চট্টোপাধ্যায়কে তাকে মানে গ্রেপ্তার করেছে।
বেশ।
অশোক যখন সকালবেলায় বেরোয়, দিদিকে ডেকে বলেছে যে বাবার একটা ডেথ সার্টিফিকেট আছে, এই কাগজটা তোমার কাছে রেখে গেলাম বলে ওকে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। তারপরে ওর বোন আর কি আমার ভাসুরকে ফোন করেছে, বাড়িতে কিছু হয়েছে? আমরা বলছি না, আমরা তো কিছুই জানি না, কি হয়েছে? বলে অশোক এমনি বলল যে ওর নাকি বউকে মেরে দিয়ে ও নাকি থানায় সারেন্ডার করতে।
সকালবেলা ওয়ার্ডে যখন বেরিয়েছিলাম আমাকে ফোন আসে, ওদের বাড়ি থেকেই ফ্যামিলির একজন ফোন করে বলে এরম এরম একটা ঘটনা ঘটেছে। সাথে সাথে আমি পৌঁছে যাই এবং সাথে সাথে আমাদের ফাঁড়ি থেকে যে পুলিশ রয়েছে অলরেডি তারা চলে আসে। আসার পর আমরা দরজা খুলে ঢুকে দেখি যে ওনার যে স্ত্রী রয়েছে মৃত অবস্থায় পড়ে রয়েছে।
যিনি খুন করেছেন অশোক চট্টোপাধ্যায়, এলাকায় কীরকম ইয়ে ছিল?
এই ধরনের ঘটনা ঘটানোর মতন তো লোক ছিল বলে আমার মনে হয় না।
দেনার দায়ে বা এরম কিছু ঘটনা কি মনে?
হতে পারে এরকম অনেকের থেকে শুনেছি যে অনেকে বেশ কিছু টাকা পয়সা পায়, কিছু অনেকের থেকে টাকা পয়সাও নিয়েছে। সত্য মিথ্যা আমরা কিছু জানি না, পুলিশ যা তদন্ত করার করবে। অলরেডি তো উনি স্যালেন্ডার করেছে, নিজেই করেছে।